Hello guys, good morning, welcome to my new vlog. তো গাইজ আমি এখন এসেছি অরুণাচল প্রদেশের একটা পাহাড়ে এলাকায়। তো এখানে কাজের জন্য এসেছি, কিন্তু এখানে আছে জায়গাটার নাম আমি ঠিক জানি না। তা চলো তোমাদেরকে দেখাই, এখানে খুবই মজা। আমি কালকে বিকালে, কালকে রাতে আমি গাড়িতে উঠেছি, মানে ট্রেন থেকে নেমে গাড়িতে উঠেছি। যেই গাড়িতে করে যাচ্ছি সেই গাড়ি সারা রাত চলেছে পাহাড়ের ওপর দিয়ে। বিকাল সকালবেলা একটা জায়গায় রেস্ট করে আবার দশ এই আটটার দিকে গাড়ি ছেড়েছে। তো এখনও পাহাড়ই যাচ্ছি, মানে এখনও পৌঁছাতে পারিনি, এখনও দু ঘন্টা লাগবে পৌঁছাতে। শুধু পাহাড় আর পাহাড়। তা চলো এখান থেকে একটু নিচের ভিউটা দেখাই। এখানে একটু থেমেছি, সামনে কাজ হচ্ছে বলে রাস্তা একটু জ্যাম আছে। তা চলো একটু দেখাই এখান থেকে নিচের ভিউটা। তো গাইস নিচের ভিউটা দেখো, ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে জল আসছে এখান দিয়ে নদীতে, নিচে নদী আছে, এখানে খুব কম দেখা যাচ্ছে। সামনে গিয়ে তোমাদেরকে আরো দেখাচ্ছি। আর দেখো পুরো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এটা হচ্ছে সব থেকে উঁচু পাহাড়। আমি মানে আমি এখনো পর্যন্ত দেখলাম, আর রাতে তো দেখতেই পারিনি। তো সামনে নাকি আরো উঁচু উঁচু পাহাড় আছে এখানে সব বলছে। তা চলো দেখি, দেখো। তো গাইজ এখানে আরেকটা জিনিস খুব ফেমাস, যেসব কুকুর আমরা ওখানে কিনে পুষি, তো সেই সব কুকুর এখানে রাস্তাতেই ঘোরে, মানে রাস্তায় এখানে ওইসব নর্মাল কুকুর এখানে। তো চলো একটা দেখাই, আমার সামনে রয়েছে, এই দেখো। এই কুকুরের নামটা আমি ঠিক জানি না, কিন্তু এই ধরনের কুকুর আমরা ওখানে কিনেই পুষি। আয় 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 আয়। শুধু পাহাড়টা দেখো, আমি তো শুধু দেখেই যাচ্ছি। তা চলো আগে যেতে যেতে আরো দেখাবো তোমাদেরকে। আর এইসব জায়গার কি নাম, মেন জায়গায় গেলে দুদিন থাকলে আমি ঠিক জেনে যাব, তো তোমাদেরকে সবই আস্তে আস্তে বলবো। তো তোমরা দেখতে থাকো। আর অনেকদিন ভিডিও দিইনি, একবারে এখানে এসে ভিডিও দিচ্ছি। তো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তা চলো আরও সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এই যে রাস্তা কেটে চওড়া করছে, যার জন্য এই পাহাড় কেটে রাস্তা বানাচ্ছে চওড়া করে, যার জন্যে কাজের জন্য রাস্তার উপরে পুরো জ্যাম। আর এই দেখো এখন এই মাটি পুরো রাস্তা থেকে সরাবে, তারপরে আমরা যাব। তো গাইজ এখন তো বসেই আছি এখানে, জানি না কখন রাস্তা ক্লিয়ার হবে। রাস্তা ক্লিয়ার হলে তবেই আমি যাব, আমি বলতে আমাদের গাড়িও যাবে। আর ততক্ষণ এখানে বসে আছি ছাওয়াতে। আর ভিউটা তো তোমাদেরকে দেখালাম। তা চলো ওখানে গিয়ে মেন জায়গায় গিয়ে যতটা পারি দেখাবো। প্রথম দিন তো যদি কেউ বকা টাকা দেয় কাজের সাইড থেকে, তো যতটা পারি দেখাবো, দেখিয়ে টেখিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো ফাইনালি গাইজ রাস্তা খুলে গেছে, তা চলো এবার যাওয়া যাক। আর যতটা পারি দেখানোর চেষ্টা করবো। তা চলো, অনেক লেট হয়ে গেল।
क्या রোড হ্যাঁ। তো গাইস কত খতরনাক রোড এটা, কত উপর থেকে কত নিচে নামতে হচ্ছে আমাদের। এ দেখো পিছে পুরো ব্যাক, ওই উপর থেকে নেমেছি, এই যে নামছি পুরো রানিং। তো এরকমই সামনে থেকে গাড়ি আসে, সাইড দিতে হয়। পুরো উপর থেকে নেমেছি নিচে, আরো নিচে নামবো। সামনে তো শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ি মানুষরা যেখানে বাস করে গাইজ, এখানে ছোট গ্রাম, পাহাড়ের ওপরে ছোট ছোট ঘর করে আছে, কয়েকটা ঘর, খুব একটা বেশি না। এনারা এখানেই থাকে, এখানে কাজ বাজ করে, এখানে খাওয়া দাওয়া সবই, মানে এটাই এদের পরিবেশ। তো গাইজ আমরা তো পাহাড়ের পুরো নিচে চলে এসেছি, আরো নিচে যাওয়া যাবে, যেখানে আমরা যাব জানি না ওখানে কেমন, প্রথমবার যাচ্ছি। আর এখানে তো পাহাড় প্রচন্ড উঁচুতে। তো গাইজ সামনে যত যাচ্ছি ততই সুন্দর লাগছে।
হ্যাঁ।
বেঙ্গল এই জায়গা তো বহুত আচ্ছা লাগে। তো গাইজ দেখো নিচে, ওপর থেকে নিচে কত সুন্দর লাগছে ভিউটা। ওই দেখো ওই সবুজ সবুজ এটা জল যাচ্ছে, ঝর্ণার জল পাহাড় থেকে পড়ছে। আর এদিকে কত সুন্দর ভিউ। আর চলো সামনে গিয়ে আরো তোমাদেরকে দেখাবো, যত যাব ততই সুন্দর। ওই যে নিচে থেকে আমরা উঠে এসেছি, আর দেখো যত যাচ্ছি ততই উপরে উঠছি, আরো উপরে উঠছি আমরা। তো গাইজ কত খতরনাক রাস্তা আমরা যাচ্ছি। তো ওই দেখো কত উপর থেকে, প্রায় অতটা উপর থেকে, মানে মেন রোড ছিল ওখান থেকে আমরা নিচে নামছি। এই পাহাড়ের সাইড কেটে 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 ঝর্ণার কাছে আমাদের রাস্তা করেছে, যেখানে নামতে হবে আমাদের। দেখো কত নিচে আমরা নামছি। ওই দেখো সামনে একটা গাড়ি। তো গাইজ ফাইনালি চলে এসেছি, তা চলো দেখি কেমন কি এখানে। ফাইনালি গাইজ পৌঁছে গেছি, আর চলো নিচে গিয়ে দেখবো কত সুন্দর ভিউ, তোমাদেরকেও দেখাবো। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো যে সব থেকে উঁচু পাহাড় দেখছিলাম তার নিচে। তো গাইজ ভিউটা দেখে নাও কত সুন্দর, খুবই তো মজা লাগছে আমাদের। আর নিচে লাগে তোমাদেরকে পরে আবার দেখাবো। তা চলো এখন একটু ঘুরি।
চলো গাইস, কত ওপর থেকে ওই পাহাড়ের ওপর থেকে গাড়ি দিয়ে আসে এসে এখান দিয়ে নিচে নেমেছি। নিচে গাইস শুধু নদীটা দেখো কত সুন্দর লাগছে। এই নদীর ভিউ আমি পরে আমি সুন্দরভাবে পাঠাবো তোমাদেরকে, মানে দেখাবো, দেখতে পাবে। তো এখন চলো এমনি দেখি কেমনভাবে কি করছে সব। তো গাইস পাহাড়ের একটা মজাই আলাদা, কার না ভালো লাগে, সবারই পাহাড়ে ভালো লাগে। তো আমিও এসেছি, খুবই এনজয় করলাম, দেখলাম। তো আরও থাকবো অনেকদিন, তো তোমাদেরকে সবই দেখাবো ধীরে ধীরে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো চলো বাই।